সরলতার সুযোগ নিয়ে বলবে যেটা এত টাকা লাগবে বৈধ করে দিব, কিন্তু কখনোই বৈধ করতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই সকল ভিসায় সৌদি আরবে আসার পরে কখনো বৈধ হতে পারবেন না, এরকম অনেকগুলো ভিসা আছে। এবার আমরা জানি যে দুবাই নাকি বিভিন্ন ভিসাতে গেলে ভিজিটে গেলেও বৈধ হতে পারে, কিন্তু আসলে সৌদি আরবের নিয়মটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। এখানে আপনি যদি ওয়ার্ক ভিসা না আসা অন্য কোনো ভিসা আসে, অনেক ভাইরা আমাদেরকে ইদানিং প্রশ্ন করেন, ভাই আমি এই ভিসা আসছি বৈধ হতে পারবো, আমি জিয়ারাতে আসছি বৈধ হতে পারবো, ওমরাতে আসছি বৈধ হতে পারবো? আমরা যখন বলি যে ভাই এই ভিসাতে বৈধ হতে পারবেন না, তখন ধরেই নিতে হবে এটাতে কোনোভাবে বৈধ হওয়ার সুযোগ নাই। আপনি যদি অন্য কোথাও কোনো দালালের ফান্দে পড়েন তাহলে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে এবং আপনাকে হয়তো বা বলবে যে বৈধ হইতে পারবেন, এইবার বলে টাকা নিয়ে যাবে, কিন্তু কখনোই বৈধ হতে পারবেন না। এবার আমি যদি উল্লেখ করি, প্রথম ফার্স্ট ওমরা ভিসা বলি, জিয়ারা ভিসা বলি, জিয়ারা শাকসিয়া বলি। জিয়ারা শাকসিয়াটা কি বুঝেন? সেটা হলো একটা সৌদির নামে আমি আপনাকে জিয়ারা শাকসিয়া তুলে দিব, সেটা আপনি মেহমান হিসাবে অর্থাৎ তার স্পন্সরে আপনি আসবেন, যে কোনো দেশ থেকে আসতে পারেন। তারপরে আছে সিজনাল ভিসা। আপনার ধরেন একটা কফিলের কুয়াতে যেরকম আমরা ওয়ার্ক ভিসা দুই হাজার রিয়াল গভর্নমেন্ট ফি দিয়ে উঠাই, আবার দেখা যায় এক বছরের ভিসা তোলা যায়, শুধু এটা এক বছর আপনি বৈধ থাকবেন, এটা কিন্তু একামা নাম্বার হয় না, শুধু বর্ডার নাম্বার থাকে। এই ভিসা আসলেও কিন্তু আপনি কি করতে পারবেন না, বৈধ হইতে পারবেন না। আচ্ছা, এক ভাই বলছে মজার বিষয়, আওয়ামী লীগের এক ভাই ওমরাতে বা কোনো একটা ভিসাতে সৌদি আরবে ঢুকছে এই গ্যাঞ্জামে দিয়া, সে বলছে ভাই এই লোকের কোনোভাবে বৈধ করা যায় কিনা। তো এটা তো কোনোভাবে বৈধ হওয়া সম্ভব না, কেননা আমি বললাম যে দেশে যে নতুন ভিসা আসুক সমস্যা কি, না কয় ভাই দেশে তো যাওয়া দেবো না। আমি জানি না কার মনে কি, অনেকেই আমাদেরকে বলে যে ভাই এই লোকটা যেমন হোক একটু বৈধ করেন, যত টাকা লাগে দিব। শুনেন, সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনার সব সব কাজ এখানে হয় না ভাই, এই যে সেজন্য আসলে সতর্ক করা, সরলতার সুযোগ নিয়ে বলবে যেটা এত টাকা লাগবে বৈধ করে দিব, কিন্তু কখনোই বৈধ করতে পারবে না, কারণ এটা ওই গভর্নমেন্ট এই দেশের সিস্টেমে কোনোভাবে এগুলা পরিবর্তন করা যায় না। আশা করি আমার কথা থেকে আপনি বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।